আপনি ভালো করেই জানেন আব্বা, আমেরিকা যাওয়ার জন্য আপনার এই সহায় সম্পত্তি কেন, দুনিয়ার সবকিছুই আমি ছাড়তে রাজি আছি।
আমি যে বাপ তোর মুখের দিকে তাকায়া দ্বিতীয়বার বিবাহ পর্যন্ত করি নাই, আর তুই আমার সঙ্গে সম্পর্ক শেষ করতে চাস? ভালোই প্রতিদান পাইলেম। ঠিক আছে, আজকে থেকে তোর আর আমার পিতা পুত্রের সম্পর্ক শেষ। আব্দুল মালেক তোকে টাকা দিয়ে আসবে না।
দাদি, আব্বা কিসের জন্য বুঝতেছি না, আমার আমেরিকা জাতেই হবি।
তুই যেটা বুঝতেছিস তোর বাপ সেটা বুঝতে পারতেছে না। তোর বাপ যেটা বুঝতেছে তুই সেটা বুঝতে পারবি না।
এই যে খালি পেশাল।